দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখন উপস্থিত আছি পাবনা জেলায় আটঘরিয়া থানায় শিবপুরে বাংলাদেশের জনপ্রিয় যে লুঙ্গিগুলো দোগাছি নামে পরিচিত এবং দোতার এবং সিঙ্গেল সব মিলিয়ে কিন্তু এখানে ভালো ভালো কোয়ালিটিগুলো তৈরি করে যাদেরকে হয়তো আপনারা চোখেও দেখেন না, যারা কষ্টের বিনিময়ে এই লুঙ্গিগুলো তৈরি করে তাদের মধ্যে অন্যতম এক ব্যক্তি, এক ভাই, একজন শ্রমিক। তার ভিতরে যে কষ্ট, তার ভিতরে যে আক্ষেপ, তার ঈদ উদযাপন কিভাবে করলেন আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনি আজকে ঈদের কতদিন পর কাজে নামলেন?
এই ৮ দিন পর।
মানে এক সপ্তাহ হয়ে গেছে? ঈদের তো এক সপ্তাহ হয় নাই এখনো,
এক সপ্তাহ,
জি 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 7 দিন।
7 দিন হয়ে গেছে না?
৭ দিন, ৭ দিন হয়ে গেছে।
এই 7 দিন পরে আপনি কাজে নামলেন।
জি।
তো আপনি এখানে এটা কি অ্যাঙ্গেল পালম?
এটা একদিন পাউল।
আচ্ছা, আপনি সর্বপ্রথম বলেন আপনি কোথায় অবস্থান করতেছেন, এই জায়গাটার নাম কি?
আমার এই গ্রামের নাম শিবপুর, একজন ৩ আটঘরিয়া থানা।
আটঘরিয়া থানা, পাবনা জেলায় অবস্থিত, তাই না?
পাবনা জেলা। জি।
আপনি এই এলাকারই সন্তান।
জি।
আচ্ছা, তো ভাই আপনি এইখানে যে অ্যাঙ্গেল পালমে এটা করতেছেন, এটা কি লুঙ্গি তৈরি করতেছেন ভাইয়া?
দোতার লুঙ্গি।
এটাকে দোতার লুঙ্গি বলে।
জি।
এবং এটাকে মোটামুটি মানুষ পরে মজা পায়।
জি, এটা খুব চাহিদা।
এটা কি চিকন সুতার?
যে কোন জি।
এটা কি মাসলাইজ করা যায়? আচ্ছা, আপনারা যে একটা লুঙ্গি তৈরি করেন প্রতিদিন এই অটো পালমে আপনি কয়টা লুঙ্গি তৈরি করতে পারেন?
একটা পারলে ৫টা লুঙ্গি তৈরি করতে পারে।
5টা।
জি।
প্রতিদিন পার ডে আপনি 5টা। লোড শেডিংও তো হয় এখানে নাকি?
জি।
লোডশেডিং হলে তো আপনি কাজ করতে পারেন না।
না।
তো সারা দিনে আপনি সকালের থেকে শুরু করেন, সন্ধ্যা পর্যন্ত কাজগুলো করেন।
জি।
সারাদিনে আপনি কয়টা লুঙ্গি তৈরি করেন?
দুটা আপনার ১০টা লুঙ্গি হয়।
10টা লুঙ্গি যদি আপনি তৈরি করতে পারেন, আপনার হাজিরা কত আসে?
ধরেন যে ২৯ টাকা পিস, তাহলে ২৯০ টাকা হয়।
29 টাকা পিস।
জি।
এক পিস লুঙ্গি তৈরি করলে আপনার 29 টাকা আপনি পান।
২৯ টাকা। জি।
আপনার এতে কি 10টা লুঙ্গি তৈরি করে কি আপনার সংসারে মানে ফ্যামিলির সদস্য কয়জন আছেন ভাই?
আমরা ফ্যামিলি ৪ জন।
4 জন।
জি।
তার মানে 4 জনের টোটালি ভরণ পোষণ দায়িত্ব আপনাকে দিচ্ছে আল্লাহ, আপনার উপরে ডিপেন্ড করে তারা চলতেছে, তাই না?
জি। জি।
আপনার এই শ্রমের বিনিময়ে এই শ্রম ইনকাম করেন বা এখান থেকে যা পান সেটা দিয়ে আপনি সংসার চালান।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ২ ছেলে ১ মেয়ে।
2 ছেলে 1 মেয়ে, আর আপনি 4 জন।
১ মেয়ে।
অতএব আপনার ওয়াইফ?
মানে এক মেয়ের বিয়ে হয়ে গেছে।
ও, এক মেয়ের বিয়ে হয়ে গেছে না? ও তাই না? ও, তো আপনার এইভাবে আপনি সংসার চালান, এতে কি আপনার সংসার চালাতে কোনো কষ্ট হয় না?
জি, কষ্ট তো হয়।
মানে শ্রম হিসাবে আপনি পাওনাটা,
পারিশ্রমিক পান।
পারিশ্রমিক পাওনা কম।
পারিশ্রমিকটা পাচ্ছেন না,
জি না, জি।
জি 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 জি।
তো এতে করে আপনারা যে পেশাটা নিচ্ছেন এতে তো আপনাদের ক্ষতি হচ্ছে। যেমন আপনি অন্য পেশায় গেলে তো 500-600 টাকা হাজিরা পান, কিন্তু এখানে তো আপনি পাচ্ছেন না।
জি। জি না।
তো বিশেষ করে আপনি যদি কৃষিকাজ করেন, কৃষিকাজ করলে তো আপনার এটা ইনকাম সোর্স থাকে ভালো। তো এই পেশাটাকে বেছে নিয়েছেন, এই পেশাটা ছাড়া অন্য কিছু কি জানেন?
ধরেন যে ছোট থেকে কাজটা করতেছি, করতে অভ্যেস হয়ে গেছে, আর কোনো কাজে সাহস পায় না, ভালো লাগে।
ভালো লাগে না, ভালো লাগে না। আহারে দিনেশ, এবার ঈদে কি আপনাদের যে মালিক তারা কি আপনাদেরকে ঈদ বোনাস দিচ্ছে?
জি, একটা করে লুঙ্গি দিতেছে, একটা করে সাবান দিতেছে।
ও মাই গড, এ ভাই একটা লুঙ্গি, একটা সাবান, একটা গামছা পেয়ে সন্তুষ্ট। এ বাংলাদেশের নাগরিক। আর যারা বাংলাদেশের ধনী সম্প্রদায় আছেন, যারা এই লুঙ্গিগুলো পরেন, বা আমরা দোকান থেকে এক একটা লুঙ্গি 500, 600, 700 টাকাটা কিনে নেই, এই লুঙ্গিগুলো কিন্তু কিনি। তারা বুঝে না সুতা, তারা বুঝে না কিছু, কিন্তু যারা কিনে নেয় তারাই লাভবান হয়, তাই না?
জি জি
যারা হাত বদল হয়, দোকানে পৌঁছায়, সবচেয়ে লাভবান হয় তারা।
জি
আর যারা এখান থেকে আপনাদের মালিক যারা আছে, তারা হয়তো আপনার থানে থানে মাল বিক্রি করে, লাভবান হয় একটু, কিন্তু সেল করে বেশি।
জি জি
আর যারা তৈরি করে, আমাদের মতো ব্যবসায়ী যারা আছে, তারা কি মনে করেন আমাদের থেকে যারা পাইকারি কিনে নিয়ে বিক্রি করে তারা বেশি লাভবান হয়।
জি জি
আমরা এই 4 পিস লুঙ্গিতে হয়তো 50 থেকে 60 টাকা লাভ করি এবং টাকা ইনভেস্ট করে এক মাস এটাকে রেখে তারপরে আমরা মালটা দোকান উঠাই।
জি জি
এবং আমাদের থেকে যারা নেয় আরও পাইকারি বিক্রি করার জন্য, তারাও 50-60 টাকা 100 টাকা লাভ করে।
জি
কিন্তু যারা খুচরা দোকানে বিক্রি করে তারাই লাভবান হয়।
জি জি অবশ্যই।
অবশ্যই, অবশ্যই।
তো বাংলাদেশের এই পণ্যগুলো, বিশেষ করে আমার ভাইদেরকে আমি বলবো, আপনারা বেশি বেশি লুঙ্গি পরবেন আর দেশি পণ্যটা বেশি বেশি করে পরবেন। যেহেতু এই পণ্যটা পরলে আপনি একটু আরামদায়ক, নাকি?
জি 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 জি
লুঙ্গিটা পরলে একটু আরামদায়ক, যেমন লুঙ্গি পরে কাজ করতেছেন। আর গরমে চেতে শীতে কি লুঙ্গি কম চলে,
শীতে একটু কমই চলে।
একটু কম চলে, একটু।
জি।
আর গরমে বেশি চলে, আর ঈদ উদযাপনের সময় এই লুঙ্গিগুলো বেশি চলে, তাই না?
জি।
জি, সব চলে।
তো আমার বাংলাদেশের ভাইরা এদের দিকে তাকায়া, কারণ যত লুঙ্গি প্রোডাকশন হবে তত এদের ইনকাম হবে, তাই না?
জি
জি।
তো সকলে আমরা দেশি পণ্য কিনবো এবং হায়দার ব্লগ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবে। আপনারা যারা এই লুঙ্গিগুলো কিনবেন আমার কাছে সরাসরি আপনারা মেসেজ দিবেন এবং বলবেন, আমি 2 সপ্তাহের মধ্যে এই লুঙ্গিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কেউ মাসলাইজ চাইলে মাসলাইজ দিব, কেউ আওলা প্রসেস চাইলে 1 সপ্তাহ দেওয়া যাবে।
জি।
জি।
অতএব আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই ভাইকে ধন্যবাদ, এই ভাই ধৈর্য সহকারে আপনাদের জন্য এই লুঙ্গিগুলো তৈরি করতেছে বিনামূল্যে। খুবই অসামান্য কিছু পায়, যেটা অতি সামান্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।